Good afternoon friends, welcome to my new video. দেখো রান্নাঘরে ঢুকে ভিজে টিজে একদম গেছি, প্রচন্ড ঘাম হচ্ছে। আর রান্না বান্না আমার পুরোপুরি কমপ্লিট। এখন বসিয়ে দিয়েছি দেখো ডাল সেদ্ধ, এই যে ডাল সেদ্ধ হচ্ছে, সুন্দর করে ডাল সেদ্ধ হচ্ছে। আর করে নিয়েছি হচ্ছে ভাত করে নিয়েছি সকালে। আমি অনেকদিন ধরে ভিডিও করতে পারছি না, সেটারও কারণ আছে। তো কেন করতে পারছি না সেগুলো তোমাদের সবকিছু শেয়ার করব। তো আজকে ভাবলাম না অনেকদিন ভিডিও করিনি, আজকে ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তো এই জন্য ভিডিওটা স্টার্ট করলাম। তো রান্না বান্না করেই ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো দেখো আজকে দুপুরে কি কি খাওয়া দাওয়া হবে। প্রথমত আজকে লাউ ইয়ে লাউ বলছি, চাল কুমড়ো তরকারি রান্না করেছি একদম। এই যে এই দেখো চাল কুমড়োর তরকারি, এটা চাল কুমড়ো লাউ না। আর এখানে তো তোমাদের দেখালাম এই যে ডাল সেদ্ধ হচ্ছে, ডালটা সেদ্ধ হচ্ছে। আর এখানে আছে হচ্ছে ভাত, ভাত করে নিয়েছি একবারে রাতের ভাতটা করে রেখে দিয়েছি। এই যে হাঁড়িতে ভাত, সবই মানে খুবই গরম, এই দেখো। আর অন্ধকার আসছে বলে আমি কি করলাম, হাতে মানে হাঁড়িটা নেই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে আছে আলু পোস্ত আছে অল্প করে, আর মাছকে মাছটাকে ফ্রাই করে নিয়েছি, কারণ দুপুরবেলা মাছ ভাজা দিয়ে খাওয়া হবে। আমি কেন ভিডিও করতে পারছি না তার কারণ একটাই, বাড়িতে আমার শাশুড়ি মা পড়ে গিয়ে তার মানে কি বলবো ভেঙে গেছে, একটা সাইড ভেঙে গেছে, সেটা কিনা অপারেশন করতে হয়েছে। এখন অনেকটাই সুস্থ, এখন মানে বিছানাতেই রয়েছেন উনি, তো এখন অনেকটাই সুস্থ। এই সব কারণবশত আমি দেখলাম না এই পরিস্থিতিতে আমার মনে হলো যে ভিডিওটা ভিডিও করা ঠিক উচিত হবে না, তো ওই জন্য ভিডিও করিনি। তো এইদিকে রান্নাবান্না আমার পুরোপুরি কমপ্লিট, মাকেও ভাত দিয়ে দেবো, মা খাবে। তো এইভাবেই আমাদের চলছে এখন কদিন। আর এই যে এই একটু ডাল সেদ্ধ দেবো, এটা ডাল সেদ্ধ ভাত আর পোস্ত আর মাছ মাছে ফ্রাই করেছি, সেই ফ্রাইটা দিয়ে মাকে ভাত দিয়ে দেবো। তো এখন বেলা একটা হয়েও গেছে, একটা বাজে। তো দেখতে থাকো ভিডিওটা, তারপর কি করি না করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো মার ভাত, এইটুকু ভাত খাবে, মাছ খাবে না বলছে, তো ডিম সেদ্ধ দিয়ে দিলাম, এইটুকুই ভাত খাবো, অসুবিধা নেই।
ওই বলছিল কাকিমা যে যেতে পারবে না দাদা মনে হয় অসুস্থ।
হুম তোমাদেরকে দেখালাম যে আমার শাশুড়ি মা মানে কীরকম পরিস্থিতির মধ্যে রয়েছে। আর বেশি জোরে আমি কথা বলতে পারছি না, কারণ এই পরিস্থিতির মধ্যে মনে হচ্ছে কিছু ভালোও লাগছে না। একটা মানুষ যদি শুয়ে থাকে, প্রায় আজকে মে মাসের দিকে হয়েছে ঘটনাটা, প্রায় আজকে কতদিন হলো, আঠেরো দিন কি কুড়ি দিন হয়ে গেল, তো একভাবেই সে শুয়ে আছে। তো দুজন দিদি আছে, একটা মর্নিংয়ে একটা নাইটে, দুজনই কাজ করছে, কিন্তু তার মধ্যে আমি যতটুকু পারছি শাশুড়ি মাকে এবং শ্বশুরমশাইকে দেখার চেষ্টা করছি, এইটুকুই আমার করছি যেটুকু পারছি। তো আমাদের এই পরিস্থিতি চলছে এখন, আমাদেরও কিছু ভালো লাগছে না, কারণ আর আমিও তো একা সম্পূর্ণ, মানে শ্বশুর শাশুড়ি একটি সন্তান, তো তার ফলে আমি একাই। তো ভগবানের কাছে কামনা করব যে মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং তোমরাও কামনা করো যেন ভালো ভালো হয়ে যায়। তো এইটুকুই। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, কারণ মা কথা বলতে বলতে কেঁদেই ফেলছিল যে আগামীকাল জামাই ষষ্ঠী, আমরা যেতে পারবো না। তো বারবার বলছিল যে আমার ছেলে ষষ্ঠী করতে যেতে পারবে কি পারবে না। তো মাকে আমি সান্ত্বনা দিলাম যে মা, ষষ্ঠী নিয়ে চিন্তা নেই, আমরা দেখি কতটুকু কি করা যায়, তো এইটুকুই। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তো আজকের মতন টাটা।